বাবা মায়ের মতো এই হরিণটিকে, বনের হরিণটিকে বাবা মায়ের মতো নুরুল্লাহ লালন পালন করছিল। দেখছেন আপনারা, বনের হরিণকে লালন পালন করছে মা বাবা মায়ের মতন নুরুল্লাহ। এখন আমরা যে জায়গায় অবস্থান করছি ভোলা জেলার তজুমদ্দিন থানার বন বিভাগের এক কর্মকর্তা নুরুল্লাহ। দর্শক, আমরা আপনারা নিশ্চয়ই দেখেছেন এই এই হরিণটি নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আলোচনা, এমনটাও আমরা দেখেছি। নেটিজেনরা কিন্তু কমেন্ট বক্সে জানিয়েছেন যাতে এই হরিণটি কিন্তু এই নুরুল্লাহর কাছেই থাকুক। তো মূলত হচ্ছে গিয়ে আমরা এই নুরুল্লাহর সাথে একটু কথা বলতে চাই, আসলে এই হরিণটি নুরুল্লাহ কোথা থেকে এনেছে, আমরা এই বিষয়ে একটু কথা বলতে চাই। ভাইয়া, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো, আমি ভালো আছি আপনাদের দোয়ায়।
আচ্ছা, মূলত আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নুরুল্লাহ শিকদার।
নুরুল্লাহ শিকদার। এই যে এই যে হরিণটি আমরা দেখতে পাচ্ছি, এই হরিণটির বর্তমানে বয়স কত?
এর বয়স চার মাস একুশ বাইশ দিন।
চার মাস একুশ বাইশ দিন। এই হরিণটি আপনি কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
আমরা সংগ্রহ করছি আমাদের শশীগঞ্জ বিটের চরমুজাম্মেল থেকে। আসলে ঘটনা হচ্ছে মানে চরমুজাম্মেল একটা বাগান থেকে ও লোকালয় যখন আসে, এক ব্রিজের পাশে পুশ আপ করে।
আচ্ছা
তা পুশ আপ করার পরে লোকজন মানে দেখে বড় হরিণটা ভয় পালিয়ে যায়।
আচ্ছা
তখনকার লোকজন পায় ওর উদ্ধার করে। তখন আমাদের যে বিট কর্মকর্তা কাজী রহমান হোসেন অফিসার, এর কাছে জানানো হয়। তখন আমরা কয়েকজন পাঁচ ছজন স্টাফ মিলে যাই, ওর উদ্ধার করি।
আচ্ছা
তাই উদ্ধার করে এক ধরেন ওরে টানা তিন চার মাস পর্যন্ত মানে দেড় লিটার করে প্রতিদিন খাওয়ানো হয়েছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এর আশেপাশে ধরেন পানি খাওয়ানো শিখাইছি, তো ন্যাচারাল যে মানুষের যে খাবারগুলো এগুলো খাওয়া শিখে গেছে। তারপর ভাতের মার খাওয়াটা বেশি শিখে গেছে, দুধটা বড় বাদ দিয়ে দিছি।
হুম হুম
তারপর যেহেতু টানা তো দুধ খাওয়ানো যাবে না, এই কারণে ওরে ন্যাচারাল যে খাবারগুলো তাও শিখে গেছে।
যদিও ওই এইটার এখন বর্তমানে পাঁচ মাস বয়স হয়েছে, ওই এটার খাবারটা কি?
হ্যাঁ হ্যাঁ এর খাবার ধরেন এ সন্ধ্যার পর বের হবে, আবার দেন লোকালে ঘাস ঘাস খায়, তারপর ভাত খায় আমাদের সাথে, এরকম ওরও আবার চানাচুর মুড়ি, মানে ন্যাচারাল যে খাবারগুলো মানুষের যে খাবারগুলো অভ্যস্ত হয়ে গেছে, মানে শিখেই ফেলছে এরকম।
আচ্ছা, আমরা মানুষ যেটা খাই সেটাই কিন্তু সে খাইতে খাইতে অভ্যস্ত হচ্ছে।
হ্যাঁ, অভ্যস্ত হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তখন এইটার কি অবস্থা আপনি পেয়েছিলেন?
আমরা পেয়েছি যখন পুশ আপ করে ওই দিন কি একদিন বাচ্চা আমরা উদ্ধার করেছি।
আচ্ছা, তারপরে আপনার কেন আপনার প্ল্যান আসলো যে আপনি হরিণটি লালন পালন করবেন?
হ্যাঁ, আমার তো এখানে বনকর্মী, হ্যাঁ আমি এখানে স্টাফ বিট কর্ম শশীগঞ্জ বিটের। আর আমার ডিউটি এইটা, যেহেতু ও একটা অ্যাক্সিডেন্ট ছিল, আর ওর মাও তো আর পায়নি, মা তো বাগানে চলে গেছে ভয়ে, আর ওর মার কাছে দেওয়ার সম্ভব হয়েছিল না ওই সময়কার।
আচ্ছা, হ্যাঁ,
তাই এই কারণে এটা তো আমাদের বন্য বন্যপ্রাণী, এই কারণে আমরা ওর উদ্ধার করে লালন পালন করতেছি এই চার পাঁচ মাস ধরে যাবত ধরে। এই আর
তার মানে আমরা ধরে নিচ্ছি বাবা মায়ের মতো লালন পালন করছেন আপনি।
হ্যাঁ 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 আমি লালন পালন করেছি বাবা মা তো ওর মা বাবা আমি বলতে পারেন, কারণ সবাই বলে শুনতেছি।
আচ্ছা, মানে হরিণের বাবা মা আপনি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে পাঁচ মাস আপনি লালন পালন করছেন, এই হরিণটি এই যে আপনার ভিডিওটি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, নেটিজেনরা কিন্তু কমেন্ট করছে যাতে এই হরিণটি আপনার কাছে রেখে দেওয়া হয়। আসলে চাইলে কি সম্ভব?
না, এটা জীবনে সম্ভব হবে না, এটা বন্যপ্রাণী, আমার কোনো স্বার্থ নাই এখানে রাখার জন্য। আর আমি তো একজন বন্যকর্মী, আমার দায়িত্ব হচ্ছে এর দেখাশোনা। মানে অফিসার প্রথমেই বলছে যে এর কোনো অসুবিধা না হয়, হ্যাঁ, এর সবসময় খেয়াল রাখতে, কেয়ার করতে। এইখানে আমি ওর মা বাবার মতোই যত্ন নিচ্ছি, কোনো কমতি রাখি নেই। মানে যখন ওর একদিন বাচ্চা থেকে উদ্ধার করেছি তখন থেকেই ওরে দু ঘন্টা পর পর ফিটারে করে দুধ খাওয়ানো হয়েছে। হ্যাঁ, রাত্র তিনটে চারটের সময় হয়তো ওই সময় উঠেও দুধ খাওয়ানো হয়েছে, মানে আসে আমার পাশেই ঘুমলো হয়েছে এরকম পর্যায়ে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, একলা ঘুমাইছি দুইজনে, মানে সাথে সাথে রাখছি। এইখানেও শিকার হয়ে গেছে আমার। মানে আমি যদি কোনো জায়গায় বের হই ও আমার লগে বের হয়। মানে আমি যদি অন্য জায়গায় রুমে থাকি আর যদি অন্য আলাদা একটা রুমে রাখি রাত্রে, তাহলে ও ওই জায়গায় হই হুল্লা বানাই ফেলে, মানে থাকবে না, ভালো লাগতেছে না, ও আমার সাথে থাকবে। হ্যাঁ, তাই এখানেও ভালোই মানে দেখতেছি যে থাকতেছে আমার সাথে। মানে তাই আমি তো রাখতে পারবো না চাইলেই, যেহেতু ও বন্যপ্রাণী, ওরে হয়তো অফিসারের উপরের নির্দেশনা অনুযায়ী বনে অবস্থা করতে হবে। হুম।
এই বন বিভাগে আপনি কতদিন চাকরিতে রয়েছেন অবস্থান?
আমি আমার এই এক বছর চাকরির বয়সে, এই জুলাই মাসে এক বছর হবে।
দেখুন, ভাগ্যটা এতই ভালো, এক বছর চাকরির বয়স চলছে, কিন্তু পাঁচ মাসই চলে গেল হরিণের পিছনে, রাইট?
রাইট।
আচ্ছা, এখন এই যে আপনার ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভাইরাল হয়েছে, এতে করে আপনার এই এক বছর চাকরিতে মানে এটা আপনার কেমন লাগছে বা পরিবার থেকে আপনি কিরকম সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, আমি ভালোই সাড়া পাচ্ছি। মানে আমার এলাকায় যে বড় ভাই ব্রাদাররা আছে, মানে ফ্যামিলি মেম্বার্স আছে, মানে খুব খুশি আনন্দিত যে আমি হরিণ পালতেছি চাকরি। আমার বলছে আমি খুব আনন্দিত যে একটা হরিণ পালতেছি। মানে আমি ছুটিতে বাড়িও যাইনি, এই যে এরই পালতেছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ঈদের সময় কোরবানির সময়ও এই যে পালতেছি ওরে। হ্যাঁ, আমার গ্রামের বাড়ি হচ্ছে হোম ডিস্ট্রিক্ট ঝালকাঠিতে।
কোথায় গ্রামের বাড়ি? আচ্ছা, দেখুন, ঝালকাঠির সন্তান হয়ে এই দ্বীপ জেলার ভোলায় বন বিভাগে চাকরি করছে।
হ্যাঁ,
আপনি বন বিভাগে কিসে দায়িত্বে আছেন?
আমি বিএম পোস্টে আছি।
বিএম পোস্টে আছেন।
হ্যাঁ, আউটসোর্সিংয়ে বিএম পোস্টে আছি।
পাশাপাশি কি লেখাপড়া করা হচ্ছে?
হ্যাঁ, লেখাপড়া করছে, এই যে আমার তিরিশ তারিখে এক্সাম।
তিরিশ তারিখে এক্সাম।
হ্যাঁ হ্যাঁ, আমরা তিন ভাই।
ভাই বোন কয়জন? সবাই ছোট আপনি?
না, আমি হ্যাঁ, আমি সবাই ছোট, আমার উপরে দুই ভাই আছে বড়।
আচ্ছা আচ্ছা। দর্শক, আপনারা ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। তবে দেখুন, এই যে ভোলা জেলার তজুমুদ্দিন থানার যে বন বিভাগের একজন কর্মকর্তা নুরুল্লাহ, একটি হরিণ, বনের হরিণকে তার বাবা মায়ের মতো এই হরিণটিকে স্বীকৃতি দিচ্ছে, এমনটাই কিন্তু নুরুল্লাহ নিজের মুখে কিন্তু স্বীকার করেছে। এখানে আমরা একটু জানতে চাই যে এই স্থানীয় লোকজনের কাছে, কাকা আপনার কাছে কেমন লাগছে এই যে হরিণটি ছেলেটি লালন পালন করছে?
বাবা, আমার কাছে খুব ভালো লাগছে।
আমরা তো হরিণ দেখি বনে।
হরিণ বনে থাকে ঠিক আছে, কিন্তু আমার কাছে এখন খুবই ভালো লাগছে যে এই ছেলে এটুক পর্যায়ে আনছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আমি কথা বলতে পারি না, আমি তো বুড়া মানুষ। আর।
হ্যাঁ, হরিণগুলো ফালাতে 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 খুব ভালো লাগতেছে আমার কাছে। উনি এক বছর চাকরির বয়স ওনার, কিন্তু এতে এত অ্যাডজাস্ট করে নিচে, খুব ভালো লাগতেছে।
খুব ভালো।
আমি এলজিডি স্টাফ, আমি উপজেলা ইঞ্জিনিয়ার অফিসে চাকরি করি, এলজিডি স্টাফ।
ভালো লাগছে দেখতে।
হরিণ তো দেখতে যেতে হতে আমাদের বন।
বনে থাকে, এখন উপজেলা টানছে, এটা সবাই দেখতে আসে, সবার থেকে ভালো লাগতেছে।
আচ্ছা,
অবশ্যই খারাপ লাগবে, কেননা আমি তো ওর চার পাঁচ মাস ধরে পালতেছি। হ্যাঁ, মানে মায়াবী হয়ে মায়াবী হয়ে গেছি আমি ওর প্রতি। আর ও মানে কষ্ট পাবে, কিন্তু বন্য হরিণ তো ও তার মুখে বলতে পারবে না যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না। হ্যাঁ, তাই আমি হ্যাঁ হ্যাঁ আমি আমি দুঃখ পাবো, কিন্তু আমি তো চাকরি করি, আমি চাইলে তার ওর পাল মানে পালতেছি, দায়িত্ব আমার, মানে ওর কোনো অসুবিধা না হয়।
কিন্তু তখন তো দেখা গেছে হরিণটাও দুঃখ পাবে, আপনিও খুবই।
এও মানে অফিসাররা বলতো, প্রথমেই বলছে, এই কারণে আমি ওরে খুব যত্নকারী সহকারে পালতেছি। আর যখন বনে ছাড়ে দেবো তখন কষ্ট তো একটু হবেই, কিন্তু কিছু করার থাকবে না।
কতদিন পরে নিয়ে যাবে এটা?
এরে অল্প কিছুদিন কিছুদিনের ভিতরেই নিয়ে যাবে, মানে উপরে অফিসাররা বলতিছে যে হয়তো যদি সাফারি পার্কে ছাড়া নিয়ত মানে থাকে তাহলে হ্যাঁ হ্যাঁ, যেহেতু ও লোকাল যদি থাকে বাগানে, মানে এই যে, তাহলে ও মানুষ দেখলে হয়তো মানুষের কাছে চলে যাবে, যারা বলবে যে শিকার, কিন্তু আসলে তো জানবে না যে শিকার, কিন্তু লোকাল মানুষ দেখলেই দৌড় দেবে, কেননা মানুষ অভ্যস্ত।
মানে বেশিরভাগ রাখার চিন্তা ভাবনা। আচ্ছা
যেমন ন্যাচারাল যে মানুষগুলো আমরা রাস্তাঘাটে হাঁটতেছি, মানে ও দেখলে ভয় পায় না, মানুষের কাছে চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কারণে যদি ওর এই বাগানে ছাড়া হয় তাহলে হয়তো মানুষ দেখলে ভয়, মানে তারা চলে যাবে, হয়তো মানুষে নিয়ে গেল বা এগুলো একটা কিছু হইবে।
অবশ্যই অবশ্যই।
কিন্তু এখন মানে উপরে অফিসাররা যা নির্দেশনা দেবে ওই দিয়েই চলতে হবে।